নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের গৃহী ভক্ত শ্রীমতী শৈলবালা মান্না স্মৃতিতে। পঁয়ত্রিশ বছর আগে আমি যেবার প্রথম শ্রী শ্রী মায়ের দর্শন পাই, তখন আমার বয়স মাত্র চোদ্দ বছর, সবে বিয়ে হয়েছে। শ্রী শ্রী মায়ের নিকট থেকে দীক্ষা পাবো আশা করেছিলাম, কিন্তু সেবার মা দেননি, বলেছিলেন পরে হবে। তারপর সত্যিই সেই শুভ দিন উপস্থিত হলো। মা আমার অভিভাবকদের লিখেছিলেন, এবার বৌমাকে নিয়ে এসো, দীক্ষা হবে। তদনুযায়ী যথাসময়ে কলকাতায় এসে দীক্ষা নিয়ে ফিরে গিয়েছিলাম। পরে একবার মাকে কলকাতায় দর্শন করতে এসে হৃদয়ের আবেগে বলেছিলাম, মা, এ হতভাগিনীকে কি দয়া হবে না মা?